নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এটা সম্পূর্ণ নতুন ধরনের ইউনিক একটা রেসিপি। খুবই কম সময়ে ঝটপট এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় খুবই টেস্টি। একবার বানিয়ে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। বিকেলবেলায় চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারবেন। এছাড়া টমেটো চাটনির সাথে এটা খেতে দারুণ লাগে। তাই এই স্ন্যাক্সটির সাথে আমি একটি চাটনির রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য লাগছে চাল। আমি এখানে একশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। এখানে আমি ভাতের চালই নিয়েছি, আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। আর এই চালটা আমি পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি মনে করেন এই রেসিপিটি তৈরি করবেন তাহলে এটা আগেই ভিজিয়ে রেখে দেবেন। তারপর আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি চালটা মিক্সিং জারে ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে খুব বেশি জল দেবেন না। আমি চা চামচের তিন চামচ এর মধ্যে জল দিয়েছি। বেশি জল দিলে কিন্তু এই চালের পেস্ট একদম ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমি চালটাকে পেস্ট করে নিয়েছি, কি সুন্দর পেস্ট হয়ে গেছে। আমি আপনাদের চামচ দিয়ে তুলে একটু দেখাচ্ছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে আসে। এরপরে এই স্ন্যাক্সটা একটু নরম করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি এই একটা আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এই রেসিপিটা করার জন্য যা যা লাগছে সেইগুলো যদি আগে থেকেই তৈরি করে রেখে দেওয়া যায় তাহলে করতে অনেক কম সময় লাগে। দেখুন, আমি এই জারে নিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্ট দেখুন খুব ঘন হয়ে গেছে, তাই জন্য আমি খুবই সামান্য একটু জল দিলাম। জল দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন এই পেস্টটা কি সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসছে। এর থেকে বেশি পাতলা করতে যাবেন না, আর দেখবেন কোনো আলুর দলা যেন এর মধ্যে না থাকে। এরপর একটা পাত্রের মধ্যে আমি এই পেস্ট ঢেলে নিয়েছি। দেখুন কি সুন্দর স্মুথলি পড়ছে।
এবার এই পেস্টটা সেট হওয়ার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি চারটে রসুনের কোয়া। এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ। আমি চাটনিটা যেহেতু অল্প করছি সেই জন্য পেঁয়াজের পরিমাণটা অল্প দিয়েছি। আপনারা যদি চাটনির পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত। বন্ধুরা, এই চাটনিটা আপনারা একবার করে ফ্রিজে রেখে দিতে পারেন, খাওয়ার সময় একটু একটু করে নিয়ে ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আপনাদের যদি শুকনো লঙ্কা খেতে পছন্দ না করেন তাহলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর ঝালের পরিমাণটা নিজেদের সুবিধা অনুযায়ী ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, এটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো অল্প নরম হয়ে গেছে। এবার পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। বন্ধুরা, আপনারা এখানে ছোলার ডালের পরিবর্তে কাঁচা বাদাম বা তিলও ব্যবহার করতে পারেন। আমি এটাকে কিছুক্ষণ পর ঢাকা দিয়ে তুলে দিলাম। দেখুন টমেটোগুলো আমার একদম গলে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। টমেটোটা ঠান্ডা হোক ততক্ষণে দেখুন আমার এই পেস্ট সেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কতগুলো জিনিস মিশিয়ে নেব। যেমন প্রথমেই দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা একটু বেশি ব্যবহার করলাম, কারণ এখানে আমি চিলি ফ্লেক্স দেব না। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। গাজরটা আপনারা স্কিপও করতে পারেন, আবার চাইলে এখানে কোনো সবজি অ্যাডও করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, চামচের বদলে হাত দিয়ে ফেটানোটা বেশি ভালো হয়, ওই জন্য আমি চামচটা সরিয়ে দিয়ে হাত দিয়েই খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে হাত দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে, কারণ এখানে আমি কোনো ইনো বা বেকিং সোডা ব্যবহার করিনি। এটা যত ভালো ফেটানো হবে তত ভালো হবে পকোড়াটা। এটা আমার ফেটানো হয়ে গেছে, এবার সরিয়ে রেখে দেব। আমি আর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি টমেটোটাকে ঠান্ডা হতে রেখেছিলাম, সেই টমেটোটা একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন, আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এই চাটনিটা আমার তৈরি হয়ে গেল, আর এটা খেতেও হয় অপূর্ব সুন্দর। এটাকে ফ্রিজে রেখে আপনারা বারবার ব্যবহার করতে পারেন একবার তৈরি করেই। এবারে আমি কড়াইতে আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে আমি চামচে করে আগে থেকে তৈরি করে রাখা পেস্ট দিয়ে দিচ্ছি বা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে ব্যাটারটা দেবেন। বন্ধুরা, এটা সম্পূর্ণ নতুন ধরনের একটা ইউনিক রেসিপি। দেখুন, আমি সবগুলোই দিয়ে দিয়েছি, আমার কড়াইতে যতগুলো ধরেছে। আর এগুলোকে সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, এটা কিছুক্ষণ পর নিজে থেকেই ভেসে উঠবে, তখন একটা একটা করে উল্টে দেবেন। আর এর উপকরণগুলো যদি আগে থেকেই রেডি করে রেখে দেওয়া যায় তাহলে খুবই কম সময়ে ঝটপট এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খুবই টেস্টি আর মুচমুচে হয়, একবার বানিয়ে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। এটা বিকেলবেলায় চা বা কফির সাথে পরিবেশন করতে পারেন। দেখুন, আমি বারবার করে উল্টে পাল্টে ভেজে ভেজে এগুলোকে সম্পূর্ণ করে নিয়েছি। এবার আমি তেল থেকে খুব ভালো করে তুলে নিচ্ছি এবং তেল ঝরিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।